তো স্বাধীনতায় সবার শুভ। শিগগির ক্যান্সেল কর, ক্যান্সেল কর।
হ্যাঁ ক্যান্সেল হয়
হ্যালো গাইস, শুধু হ্যালো গাইস এরকম করতে
হয়ে যাবে তারপর। এবার বল,
হ্যালো, ও শুধু বলছে শুধু হ্যালো, এরকম করে হেলেই যাবো নাকি?
তো
হ্যালো
আমি ভুল বলেছি বলে আমার বন্ধুরা সব মজা উড়াচ্ছে আমার, ঠিক আছে? এই যে সব সব দেখো মুখি টুকি কি সব লাগিয়েছে মেয়েদের মতন, একটু মুখগুলো দেখা বন্ধু। এই দেখো, যাই হোক স্বাধীনতার পতাকাই লাগিয়েছে।
মেয়ে লোকের আর কাপড় তো লাগাইনি।
ডাউট লাগছে, আর কোথাও লাগাসনি তো নাকি পতাকা? ওরও ভেতরে কোথাও লাগাসনি তো? ভেতরে কোথাও লেগে কিনা আমার সেইটাই সন্দেহ হচ্ছে। তো এটা হলো তেঁতুলিয়া ব্রিজ, আমাদের এই দিন খুব নাম করা জায়গা আর প্রেম করার জায়গা উপযুক্ত।
আর মাল দেখে নিয়ে আসি।
সব ওই বাগানে প্রেম করছে, ওই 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 বাগানে
বাগানটা ভালো করে দেখা জানি তুই যাও একটু।
এই সব বন্ধুরা যাচ্ছে, লাইভ চলছে, সব বন্ধুরাও চলে এসছে, ঠিক আছে?
লাইভ বন্ধু লাইভ, এই বন্ধুরাও চলে এসেছে।
চলো সামনে গিয়ে ব্রিজের ওপরে সিন দেখাচ্ছি।
বাইকে
মাল দেখে নিয়ে আসি।
বন্ধু আই সবাই চলে। হ্যাঁ
চলো চলো।
তো ব্রিজ তো না বন্ধু, এ স্বর্গের সিঁড়ি দেখতেই পাচ্ছ, ওই দেখো
চেন্নাই এক্সপ্রেসে, চেন্নাই এক্সপ্রেস এসেছি তাই তো?
ডাইরেক্ট স্বর্গের সিঁড়ি। তো কে কে 15 আগস্টে ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে?
আমি বাদে
বাবু কিছু বলবা তুমি?
আমি কিছু বলবো না এখন।
বাবু কিছু বলবে না, বাবু এমনি লাইভে কথা বলতে পারে না, ঠিক আছে?
মাঠটা
ও লাইভে তো কথা বলতে পারে না, এমনি ডাইরেক্টলিও কথা বলতে পারে না। তো রোদ্দুরি মাথা তো ফেটে যাচ্ছে ফুল, ঠিক আছে?
মোটা মাথা ঠিক হয়নি আমাদের।
এই আমাদের তেতুলিয়া ব্রিজ
তো নিচের ভিউজটা আমি দেখাচ্ছি কিরকম লাগছে, দেখতে পাচ্ছ? ওই দেখো
মাল
তো মাল, শুধু মাল, বাংলা মাল।
সব প্রেম করছে, সব প্রেম করছে। স্বাধীনতায় শুধু দেশ তো ভাই স্বাধীন না হয় না হোক, কিন্তু প্রেম করে স্বাধীন করে দেবে এরা। তো আজকে অনেকদিন পরে লাইভে এসে খুব ভালো লাগছে। তো আমার ভিডিও যারা যারা দেখছো অবশ্যই একটা করে লাইক করবা।
ও জিরো দেখ।
তো কেউ এখন দেখছে না, কেউ এখন ভিডিও দেখছে না, কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
ওই দেখো সেই লোক দেখ, লোক ধরে না মাথা তুই চোখ বোঝা হয়।
খিস্তি মেরো না,
ও শুধু
সমীর খিস্তি মেরো না। তো বন্ধু এখানে জায়গাটা হেভি, তো তোমরা যদি তেঁতুলের ব্রিজে এসে থাকো তো অবশ্যই একটা ভিডিও করবা, হেভি লাগছে। এমনি আকাশের ব্যাকগ্রাউন্ডটা এখন পুরো দেখো।
তুমি দেখো, তুই তো দেখছিস।
তো আমি তো দেখছি, তোমাদেরও দেখাবো। তোমরা এখনো লাইভে কেউ আসোনি,
বল শেষে আসিস শেষে এখান থেকে লাভ মার
আর যদি এসে থাকো এই ব্রিজের থেকে একটা লাফ মারার চেষ্টা নিয়ে অবশ্যই জলে এত গরম, চান করলে গা ঠান্ডা হয়ে যাবে।
কমেন্ট করবো।
আর কিরা কিরা এইসব তেতুলিয়ায় অবশ্যই কমেন্ট করো।
15 জন। তো বন্ধু দেখলি হবে না ভিডিও, তোমার বলছি তোমার।
15 কোন জায়গায়?
কিরা দেখছে, কিরা দেখছে,
হ্যাঁ 15 জন লাইভে। তা বন্ধু ভিডিও দেখলে হবে না, ঠিক আছে,
বল হ্যালো গাইস, যদি স্বর্গের সিঁড়ি দেখতে চাও এখানটা লাফ মারবা,
কমেন্ট করে জানাতে হবে।
একটু কমেন্ট জানাতে হবে।
সোজা চলে যাবা।
মাল পটাতে হবে আজকে, মাল পটানো দি
কি ভালো ভালো লাগছে দেখো দিদি, শ্মশান টশান দেখতে একদম সুন্দর জায়গা না? এই রণ, এই দেখো রণ,
হেবি সুন্দর। হর হর মহাদেব,
হর হর মহাদেব বলছেন, কষ্ট হারো, দুঃখ হারো, দায়িত্ব হারো, ওং নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
দুঃখ হারো হারো হর মহাদেব।
এই হচ্ছে শ্মশান,
তো দেখো ভাই কি,
এই শ্মশান দেখো। এখন কি বলবো না, কথা বলো।
দাঁড়া ফটোটা তুলে।
মারলেই মানে তার নেই।
ও বন্ধুরা
তো বন্ধু তোমরা মনে হচ্ছে ভিডিও মানে ঘুরতে বেরোইনি, তাই তো?
তোর ফোনটা দে দি।
গোলাপ এরম হয়েছে, গোলাপ
তা আজকে একটা 15 আগস্ট বন্ধু, ঘুরতে তো অবশ্যই বেরোনো উচিত তোমাদের।
গোলাপ এরম হয়েছে না,
আমরা সকালবেলা আজকে কাজ করে তাই ঘুরতে বেরোইছি। আজকে সকাল 5টায় উঠেছি, 5টায় উঠে কাজ করে তাই এখন ঘুরতে বেরিয়েছি 12টার দিকে নিয়ে।
ভিডিওর কথা বাদ দিও,
আর
নিয়ে আসতে পারছি না, কারণ হচ্ছে
ভিডিও আমরা নিয়ে আসতে পারছি না কেন, আমরা একটা বড় ভিডিও তৈরি করছি, ঠিক আছে? বড় ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে ছাড়বো, তার জন্য এখন খাটাখাটনি হচ্ছে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ তো মানে অল্প হয়েছে, আর খানিকটা করলে আমাদের ভিডিওটা ফুল হয়ে যাবে, তারপরে আমরা ভিডিওটা ছাড়বো। তোমরা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবা, আর ভালো লাগলে একটা লাইক করবা। চলো ওই যে আমাদের পতাকা তুলেছে, চলো পতাকা তোলার জায়গাটা দেখা আসি।
টান দে চোদন একশো পুরো
তুষার ওখানে যাবো, ওখানে ওখানে সিনটা দেখাবো।
দেখা দেখা দেখা, ব্যাক ক্যামেরা করে দেখা।
বলো কেটিএমের বাবা বলো
ব্যাস ব্যাক ক্যামেরা হবে না।
কালকে গেলে সেন্সার কিরম যেন 15।
ওই যে মন্দির, আমাদের শ্মশান, ঠিক আছে? কি জিনিস এ আমি খাবো, মা খাবার নিয়ে এসে, মা খাবার দিয়ে গেল হাতে এখন, ঠিক আছে? পরে খাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টটা জানিও, ঠিক আছে? চলো বন্ধুরা, ওই রোদ্দুরির ভয় তো দাঁড়িয়ে রয়েছে, ওই সব এত রোদ্দুরির ভয়, হ্যাঁ আমার পাঠিয়ে দিয়েছিস।
ভাই শ্মশানেই তো যেতে হবে, মিষ্টি খালি কি হবে? শ্মশানে যাবে না ও বলছে কি, ও ও কোন জায়গায় যাবে? ও শ্মশানে যাবে না অন্য জায়গায় যাবে? ও
আমি শ্মশানে, আমি আগুনই যাবো, আমি শ্মশানে যাবো কিনা বলতে চাচ্ছি না।
ও আগুনই যাবে কিন্তু শ্মশানে যাবে না ও, তাই তো? তো ঠিক আছে, এখানে ভিডিও অফ হচ্ছে, আপাতত আর করবো না। তোমরা লাইক কমেন্ট টমেন্ট করছো না, এই তো দেখছি
কমেন্ট দেখছো? কমেন্ট প্রচুর লোক করছে কমেন্ট।
কি তোমরা দেখছো?
ওরে 100 কজন দেখছো দেখ,
তোর বাবা দেখ,
তোমরা দেখো, শুধু আমি কি বলছি শোনো, আমাদের কথা রাগ করবো না, তোমাদের মজা
দেখি
কজন দেখছো?
তোমার জন্যই তো সবকিছু। তো দেখতে কেমন লাগছে না? হেভি লাগছে না?
কজন দেখছো?
দাঁড়া দেখি, দেখে দেখি
ছবি তুলবো। চল আরে
কত
সাতজন।
খা।
এ চ ওইদিকে।
ও তখন
তো সব জায়গায় তো ঘুরালাম, দেশ স্বাধীন হলো, কিন্তু এই দেশ স্বাধীনের দিনই দুজনে মারা গেছে অবশ্য।
চল চল দুজন তো কালকে দেখবানি, কালকে মরে গেলে
চলো শ্মশানে চলো, কালকে মারা গিয়েছে, কিন্তু কালকে মারা গিয়েছে,
ওরা জীবন আসবে কালকে।
খাবো তো।
কিন্তু আজকে দেখালাম না। একটা পতাকা তুললাম এখান থেকে, নিয়ে চলো গাড়ি তেল বাঁধবো।
ও ছবি তুলছে,
বাইকে লাফো।
বন্ধু একটা লাইক, তোমরা যে আমাদের ভিডিও দেখো খুব ভালো, আমরা একটু উৎসাহ পাই, ঠিক আছে?
ওরা ওটা
একটা লাইক একটা শেয়ার কমেন্ট করলে আরো খুশি হই।
ভিডিও হ্যাঁ লাইক করলে ভীষণ খুশি হই, কেন তোমরা সাপোর্ট করলে আমরা আগে উঠতে পারবো, আর তোমরা যদি সাপোর্ট না করো বন্ধু আমরা উঠতে পারবো না। তা সবাই সাপোর্ট করো, তোমরা হাত বাড়াবা তবেই তো আমরা আগে উঠবো বন্ধু, তোমাদের কাছে সব কিছু।
যাও আমাদের
কিন্তু হয়তো বেশি বকছি, লাইভ অফ করছি।
ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমাদের বড়
ভিডিও বড় ভিডিও আসবে, কিন্তু বড় ভিডিও বন্ধু, বড় ভিডিও বলতে তো অনেক কিছু, ঠিক আছে?
বড় ভিডিও খাটনি অনেক, বুঝছো?
আবার ঘেমে গেছি বন্ধু বকতে বকতে, তো পরের ভিডিও দেখা হচ্ছে। বাবু।
বন্ধ করে দিয়েছে, বন্ধ কর। ওই চিকি মার নেটাতে 5G net.